আমরা যখন নতুন চ্যানেল ক্রিয়েট করি সেই সময় আমরা বুঝতে পারি যে আমাদের পক্ষে এই এক হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করা কতটা কঠিন, ঠিক আছে? কিন্তু আমরা প্রথম থেকে যতটা ভেবে নিই যে এটা এতটা কঠিন, সেটা কিন্তু অতটা কঠিন হয় না। আমরা যখন কাজ করতে শুরু করি, ধীরে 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 ভিডিও বানাতে শুরু করি, তখন দেখি আমাদের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি পূরণ হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে যারা দু বছর তিন বছর থেকে ভিডিও বানাচ্ছে, কিন্তু তাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা watchtime সেটাই কিন্তু কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট তিন চারটে পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি আপনারা ভালোভাবে ফলো করেন, এবং শেষের দুটো পয়েন্ট তো মোস্ট ইম্পর্টেন্ট, যদি সেই পয়েন্ট দুটো বেশি করে ফলো করেন তাহলে তো আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? তো সেইগুলো কি কি আজকের এই ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করবো। আপনাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমত আপনাদেরকে আমি বলবো যে আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করব, চ্যানেলটা কি? চ্যানেলটা হচ্ছে আমাদের প্রফেশনের জায়গা, আমাদের ইনকামের জায়গা, তাই তো? এবার যদি আপনি এক্সপেরিমেন্ট করতে বা জাস্ট একটু মজার ছলে জাস্ট একটা আমার শখ, আমি একটা চ্যানেল ক্রিয়েট করব, যদি আপনি এরকম ভেবে আসেন তাহলে তার কিছু করার নেই। কিন্তু একটা চ্যানেল হচ্ছে আপনার একটা প্রফেশনের জায়গা। সো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি সেই চ্যানেলটাকে কিন্তু প্রফেশনালি ভালোভাবে কাস্টমাইজ করবেন সেই চ্যানেলটাকে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কি কি লক্ষ্য রাখতে হবে? ফার্স্ট অফ অল চ্যানেলের নাম। চ্যানেল যখন ক্রিয়েট করবেন চ্যানেলের নামটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো হওয়া দরকার। আপনি যেই ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করবেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু চ্যানেলের নামটা অবশ্যই রাখবেন, কারণ একটি চ্যানেলের নাম কিন্তু চ্যানেলের গ্রোর ক্ষেত্রে অনেক দিক থেকে কিন্তু সাহায্য করে। এটা আমার মানে খুব ভালো করে আমি পরীক্ষা করে দেখেছি, ঠিক আছে? একটি সুন্দর নাম চ্যানেলের ইমপ্রেশনটাকে বাড়িয়ে দেয় আরো বেশি করে, ঠিক আছে? একটা সুন্দর সহজ নাম যেটা মানুষের মুখের ঠোঁটের আগালে লেগে থাকবে এমন যদি একটা নাম হয় তাহলে মানুষ কিন্তু অতি সহজে আপনাকে মনে রাখবে, আপনার চ্যানেলকে মনে রাখবে। তাই চ্যানেলের নামটা কিন্তু ভাইটাল, চ্যানেলের নাম কিন্তু অবশ্যই ভালো হওয়া দরকার। সেকেন্ড হচ্ছে চ্যানেলটাকে সাজাতে হবে, চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে ঠিক করতে হবে। আপনি যেই ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করছেন না কেন, ধরে নিন আপনি ব্লগিং করছেন, আপনি কুকিং করছেন, আপনি হয়তো ট্রাভেলিং করছেন, আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে খুব ভালোভাবে সাজাবেন এবং সেখানে আপনি পুরোপুরিভাবে আপনার বিবরণ, আপনার চ্যানেলে কী উদ্দেশ্য নিয়ে আপনি ভিডিও বানাতে আসছেন বা কীরকম ভিডিও আপনি সেখানে প্রেজেন্ট করছেন, সমস্ত কিছু দিয়ে আপনি চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে ভালো করে সাজাবেন। তার সাথে সাথে আপনার সেখানে কন্ট্যাক্ট নাম্বার পুরোপুরিভাবে প্রোভাইড করে দেবেন। ওকে, থার্ড নম্বরে হচ্ছে চ্যানেলের লোগো। চ্যানেলের লোগো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চ্যানেলের লোগো কিন্তু আপনার একটা আইডেন্টিটি। যখন আপনি ভিডিও আপলোড করবেন দেখবেন আপনার কাছে নোটিফিকেশান আসে, আপনি নয় অন্য কেউ যখন ভিডিও আপলোড করে তখন দেখবেন আপনার কাছে নোটিফিকেশান আসবে। তেমনি আপনি যখন ভিডিও আপলোড করবেন অন্য যারা আপনার সাবস্ক্রাইবার বা আপনার ভিউয়ার্স তাদের কাছে নোটিফিকেশান যাবে বা রেকমেন্ড করবে বা সাজেস্টে শো করবে। সো অনেকে কিন্তু জাস্ট লোগো দেখে বুঝে নেয় যে এই ব্যক্তি এই সময় ভিডিও আপলোড করেছে।
দেখবেন ভালো করে আপনার মোবাইলে যখন নোটিফিকেশান আসে আপনি কিন্তু লোগো দেখে বুঝে নেন প্রথমত যে এ কোন ব্যক্তি কি লোগো কি ভিডিও আপলোড করেছে, জাস্ট লোগো দেখে বুঝে নেন, তাই তো? সেরকমটাই বলা হচ্ছে যে লোগোটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, লোগোটা কিন্তু খুব সুন্দরভাবে দেবেন বা খুব সুন্দরভাবে কাস্টমাইজ করবেন। লোগো যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনি যদি ফটোশপের কাজ জানেন তাহলে ফটোশপ ইউজ করতে পারেন। যদি আপনার মনে হয় যে না আমি ফটোশপে করবো না, আমার কাছে ল্যাপটপ ডেস্কটপ নেই, আমার কাছে জাস্ট মোবাইল ফোন আছে, আপনি জাস্ট ক্যানভা ইউজ করতে পারেন অনলাইনে, আপনি অনলাইনে বানিয়ে নিতে পারবেন এই ক্যানভাতে ফ্রিতে। কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে ক্যানভাতে যদি আপনি বানান, ক্যানভাতে কিন্তু হাই রেজুলেশনের আপনি পাবেন না, ঠিক আছে? তাই ক্যানভাতে যদি আপনার প্রবলেম হয়, যদি মনে হয় আমি হাই রেজুলেশনে বানাবো, তাহলে পিক্সআর্ট কিংবা পিক্সেল ল্যাবের মাধ্যমে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর লোগো বানিয়ে নিতে পারবেন। এবং ম্যাক্সিমাম যারা ক্রিয়েটার, ম্যাক্সিমাম ক্রিয়েটার কিন্তু পিক্সেল আর্ট এবং পিক্সেল ল্যাবের মাধ্যমে কিন্তু লোগো, থাম্বনেল, ব্যানার এগুলো কিন্তু বানিয়ে থাকে, ঠিক আছে? তারপরে হচ্ছে চ্যানেলের ব্যানার। চ্যানেলের লোগোর সাথে সাথে ব্যানারটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ব্যানারে কিন্তু আপনার পুরো সোশ্যাল মিডিয়ার যে সমস্ত হ্যান্ডেল সেগুলোর ব্যাপারে বলে থাকবে। মানে বলতে চাইছে এই যে ব্যানার, সেটা হচ্ছে ব্যানারটা আপনার চ্যানেলের একটা প্রতিচ্ছবি, যেটার মাধ্যমে অনেক কিছু বোঝা যায়। ওকে, সেই ব্যানারটাও কিন্তু সাজাতে হবে। ব্যানারটা বানালে কি চ্যানেলটাকে একটু প্রফেশনাল লুক দেয়, চ্যানেলটাকে দেখতে ভালো লাগে, এই জন্যই ব্যানারটা দিতে বলা হয়। যে সেমভাবে আপনি সেম জিনিস ইউজ করে আপনি ব্যানার তৈরি করতে পারেন। এগুলো তো গেল সম্পূর্ণটাই হচ্ছে চ্যানেল কিভাবে আপনি কাস্টমাইজ করবেন, কোন কোন জিনিস লক্ষ্য রাখতে হবে সেটার ব্যাপারে, ঠিক আছে? তার সাথে সাথে আপনাকে কিন্তু অবশ্যই ফোন নাম্বারের সাথে আপনার চ্যানেলটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে আপনি কিন্তু ফোন একটা ফোন নাম্বারের সাথে লিঙ্ক করে টু স্টেপ ভেরিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে আপনার চ্যানেলটা সিকিওর থাকে, ঠিক আছে? এটা গেল আপনার একটা, একটা প্রফেশনাল চ্যানেল বানানোর ক্ষেত্রে কোন কোন দিক লক্ষ্য রাখতে হয় সেটা। এরপরে যেটা সেকেন্ড নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কন্টেন্ট, যেটা কিং। এই কন্টেন্টটা হচ্ছে এমন জিনিস যেটাই আপনাকে উপরে নিয়ে যাবে আবার নিচেও নামিয়ে দেবে। এই কন্টেন্টের ভিত্তি করে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করবেন। তাই সবসময় ভ্যালুয়েবল কন্টেন্ট বানাতে হয়। এবার কী করে আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট বানাবেন? এবার দেখা যাচ্ছে আপনি ইউটিউবে এলেন, ইউটিউবে এসে যেমন তেমন কন্টেন্ট আপনি বানাতে শুরু করেছেন, আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তাই তো? তখন আপনি চিন্তায় পড়ে যাবেন, টেনশনে পড়ে যাবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন যে আমি এত এত ভিডিও বানাচ্ছি, এত পরিশ্রম করছি, তবু আমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, কেন আসছে না? কারণ আপনার সেই ভিডিওগুলো হচ্ছে ভ্যালুয়েবল কন্টেন্ট নয়। দর্শক যে কন্টেন্ট দেখতে চাইছে না সে সমস্ত কন্টেন্টগুলো আপনি বানাচ্ছেন, ঠিক আছে? সেই কন্টেন্টগুলো আপনার ভালো লাগতে পারে, অবশ্যই ভালো লাগবে, কিন্তু সেগুলো দর্শকের ভালো লাগছে না, তাই কিন্তু দর্শক সেই ভিডিওগুলো দেখছে না। আপনাকে এই জিনিসটা সবসময় ধরে নিতে হবে। তাহলে আপনি কিভাবে ভ্যালুয়েবল কন্টেন্টটা খুঁজে বার করবেন? আপনি যে ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করেছেন, ঠিক আছে, সেই ক্যাটাগরির আপনার দেখতে পাবেন অনেক অনেক রোল মডেল থাকবে, বড় বড় ক্রিয়েটার থাকবে, অনেক ক্রিয়েটার থাকবে যাদেরকে আপনি ফলো করছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, সেই সমস্ত ক্রিয়েটারদের ভিডিও আপনি অবশ্যই দেখেন, তাই তো? সেই সমস্ত ক্রিয়েটারদের পেজ বা সেই সমস্ত ক্রিয়েটারদের চ্যানেলগুলোকে ভালো করে ফলো করবেন। ফলো করার পর দেখবেন সেই সমস্ত চ্যানেলের মধ্যে কোন ভিডিওগুলো মানুষ বেশি দেখেছে, কোন ভিডিওগুলো মানুষ বেশি ফলো করছে, বা আপনার সেই সমস্ত চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওগুলো বেশি দেখতে ভালো লাগে, সেই সমস্ত টাইপের ভিডিও কিন্তু আপনাকে বানাতে হবে। অর্থাৎ দর্শক কিন্তু সেই সমস্ত ভিডিওগুলোই বেশি দেখছে, সেগুলোই কিন্তু যদি আপনি বানান তাহলে কিন্তু দর্শক বেশি দেখবে বা বেশি বেশি আপনি ভিউজ পাবেন। এই জিনিসটা আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। ওকে, সেকেন্ড হচ্ছে আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন, কন্টেন্ট শুধু ভিডিও বানালে হলো না, কন্টেন্টের সাথে সাথে সেই কন্টেন্টের সাথে থাম্বনেলটাও ভালো বানাতে হবে, তবেই কিন্তু সেই কন্টেন্টের মধ্যে ভিউজ আসবে। ঠিক আছে, একটা ক্লিকেবল থাম্বনেল যদি আপনি বানাতে পারেন তাহলে আপনার সেই ফার্স্ট কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে থাম্বনেলই পারে কিন্তু ক্লিক নিয়ে আসতে। কারণ একটা ভিউজ যে আসে সেই ভিউজটার ফার্স্ট হচ্ছে ক্লিক, ক্লিক না হলে কিন্তু ভিউজ আসবে না, তার জন্য হচ্ছে মেন দায়ী থাম্বনেল। আপনার যদি থাম্বনেল খুব ক্লিকেবল হয়, থাম্বনেল যদি খুব ভালো হয়, হাই রেজলিউশনের হয়, তাহলে কিন্তু দর্শক আপনার সেই কন্টেন্টের মধ্যে একবার না একবার ক্লিক করবেই করবে, তখন কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজ আসবে। আর থাম্বনেল কিভাবে বানাতে হবে না হবে তার জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। কিন্তু যতই আপনি ভিডিও দেখেন না কেন থাম্বনেলটা হচ্ছে নিজের প্র্যাকটিসের উপরে। আপনি ইউনিক থাম্বনেল যত বানাতে পারবেন তত আপনার ভালো, যত আপনি থাম্বনেল বানাবেন আপনার হাত তত বেশি শার্প হবে, আপনি তত নিজে নিজে ভালো ভালো ইউনিক থাম্বনেল বানাতে পারবেন। আর আপনার থাম্বনেল যত ইউনিক হবে, যত বেশি ভালো হবে, আপনার কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসবে। এই জিনিসটা কিন্তু আপনি লক্ষ্য রাখবেন। ওকে, সেকেন্ড পয়েন্ট গেল। এবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে রেগুলারিটি, অর্থাৎ কনসিস্টেন্সি। ঠিক আছে, রেগুলার পোস্ট your video মানেটা কি? মানে হচ্ছে যে আপনাকে রেগুলার কিন্তু কন্টেন্ট পোস্ট করতে হবে, মানে ভিডিও দিতে হবে। ধরে নিন আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, আপনি একটা ধরে নিন একটা শপ ওপেন করেছেন, এক্সাম্পল দিচ্ছি, সেই শপটা যদি আপনি রেগুলার সঠিক টাইম মতন ওপেন না করেন, না খোলেন, তাহলে কি আপনার কাস্টমার তৈরি হবে না আপনার প্রোডাক্ট বিক্রি হবে? হবে না, তাই তো? এবার যদি আপনি ইউটিউব চ্যানেলে চলে আসেন, ইউটিউব চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, আপনাকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার বলতে এটাই নয় আজকে একটা আপলোড করে দিলেন, কালকে একটা আপলোড করলেন, পরশু একটা আপলোড করলেন, তারপর দিন একটা আপলোড করলেন, এরকম কিন্তু নয়। রেগুলারিটি বলতে বোঝানো হচ্ছে, ধরে নিন আপনি প্রথম থেকে ডিসাইড করে রেখেছেন যে আমি সপ্তাহে হয়তো চারটে করে ভিডিও আপলোড করব কি তিনটে করে আমি ভিডিও আপলোড করব, কিংবা আমি একদিন অন্তর অন্তর একটা করে ভিডিও আপলোড করব। ঠিক আছে, অনেকের সময় না হতেও পারে প্রতিদিন ভিডিও দেওয়ার, তার জন্য সে একদিন দুদিন অন্তর অন্তর ভিডিও দিবে, সেটাও হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে এটা, প্রথমে যদি আপনি ভেবে নেন যে আমি একদিন অন্তর অন্তর ভিডিও আপলোড করব, তাহলে আপনাকে একদিন অন্তর অন্তরই কিন্তু আপলোড করতে হবে। আপনার যেটা রুটিন, আপনার যেটা শিডিউল, সেই শিডিউল হিসাবে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এরকম না হয় যে আজকে একটা আপলোড করলাম, আবার এক মাস পরে আপলোড করলাম, ঠিক আছে, এটা যেন না হয়। যদিও কিন্তু এটা মানা যায় না, সকলের ক্ষেত্রেই কিন্তু ডিসমিস একটু হয়, একটু মানে ইরেগুলারিটি চলে আসে, আমার ক্ষেত্রেও হয়, সকলের ক্ষেত্রে। তবুও আমি বলবো যত আপনি রেগুলার থাকতে পারবেন, যত আপনি কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করতে পারবেন, তত কিন্তু আপনার ভালো।
চার নম্বর পয়েন্ট হচ্ছে গ্রো your audience. অডিয়েন্সকে কিভাবে আপনি বাড়াবেন যাতে আপনার সেই চ্যানেলের মধ্যে গ্যাদারিং বাড়ে, ভিউজ বাড়ে, watchtime বাড়ে, অডিয়েন্স রিটেনশন বাড়ে। দেখুন, প্রথমত একটা চ্যানেল যখন বড় হয়ে যায়, মোটামুটি একটা চ্যানেলে যখন পাঁচ হাজার ছ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন মোটামুটি সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলে একটা ভিউজ চলে আসে, ওকে। কিন্তু যখন একটা চ্যানেল নতুন হয়, যখন সেই চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার জিরো ভিউজ থাকে, সেই সময় কিন্তু আমাদের টার্গেট থাকে আমরা অডিয়েন্সকে কিভাবে বাড়াবো। তার জন্য আমাদেরকে বিভিন্ন রকম অডিয়েন্সকে টেনে নিয়ে আসতে হয় আমাদের ভিডিওর মধ্যে বিভিন্ন রকমভাবে, ঠিক আছে। কিন্তু আমি এটা আপনাদেরকে একটা জিনিস বলবো যে নতুন চ্যানেল যখন হবে বা পুরনো চ্যানেল যখন হবে, আপনি কখনোই কিন্তু আপনার চ্যানেলের ভিডিও লিঙ্ক আপনি কিন্তু কোনো জায়গাতে শেয়ার করবেন না, কোনো সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করবেন না, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপেও শেয়ার করবেন না, বা ইনস্টাগ্রামেও কিন্তু শেয়ার করবেন না। ভিডিও লিঙ্ক কিন্তু কোনো জায়গাতে শেয়ার করবেন না, বা আপনার চ্যানেলের লিঙ্কও কোনো জায়গায় শেয়ার করবেন না, কোনো দরকার নেই। আপনি যদি অডিয়েন্স বাড়াতে চান তাহলে Facebook, Instagram, WhatsApp group বা কোনো টুইটার, সব জায়গাতে আপনি করতে পারেন কি, বিভিন্ন অডিয়েন্সকে আপনি বলতে পারেন, আপনার প্রচার করতে পারেন, আপনার Facebook প্রোফাইলের মধ্যে আপনার চ্যানেলের প্রচার করতে পারেন, কিন্তু লিঙ্ক দিয়ে নয়। আপনি একটা ব্যানার দিতে পারেন, সুন্দর করে একটা থাম্বনেল, আপনার যে ভিডিও থাম্বনেল, সেই থাম্বনেলটা আপনি সেখানে পোস্ট করতে পারেন। এভাবে আপনি আপনার চ্যানেলের অডিয়েন্সটাকে বাড়াতে পারেন, আপনার যে চ্যানেলের যে মানে বেসটাকে বাড়াতে পারেন, যাতে রেগুলার যখন আপনি Facebook হোক, Instagram হোক, টুইটার হোক বা হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, আপনি যখন রেগুলার ভিডিও পোস্টার যখন আপলোড করবেন, রেগুলার যখন আপনি সেখানে আলাদাভাবে ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন অডিয়েন্স কখনো না কখনো আপনার সেই সমস্ত পেজগুলো থেকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যেও আসবে এবং আপনার ভিডিও দেখবে। এভাবে কিন্তু অল্প অল্প করে ধীরে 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 কিন্তু অডিয়েন্স বাড়ে, ঠিক আছে। ডাইরেক্টলি আপনি যদি একটা মানে হিউজ অডিয়েন্সের মধ্যে আপনার ভিডিওর লিঙ্ক যদি শেয়ার করে দেন, সেখানে কিন্তু আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। তাই কখনোই কিন্তু অডিয়েন্স বেস বাড়ানোর জন্য ভিডিওর লিঙ্ক কোনো জায়গায় কিন্তু শেয়ার করবেন না, ওকে। এতে কিন্তু সিটিআর বেড়ে যায় এবং ভিডিওর যেটা অটোমেটিক ইমপ্রেশন পাঠানোর সিস্টেমটা সেটা কিন্তু কমে যায়, ভিডিওর ভিউজ কিন্তু ধীরে ধীরে ডাউন হয়ে যায়, ঠিক আছে। এবার ধরে নিন আপনি একটা ভিডিও আপনি কোনো জায়গায় পোস্ট করেছেন, এবার সেখানে সিটিআর তো বাড়বেই, তাই না? সিটিআর তো বাড়বেই। প্রথম প্রথম আপনার যদি থাম্বনেল ভালো হয় সিটিআর বাড়বে, কিন্তু ভিডিও যদি ভালো না হয় তাহলে ভিউজ ধীরে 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 ডাউন হয়ে যাবে। এটা কিন্তু হয়ে থাকে। সেই জন্য বলা হয় যে ভিডিও লিঙ্ক কোনো জায়গায় শেয়ার করবেন না, ওকে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে অ্যালগোরিদম। আমাদেরকে আমাদের যে কন্টেন্ট, সেই কন্টেন্টটাকে অ্যালগোরিদমের মধ্যে পৌঁছাতে হবে। কি করে পৌঁছাতে হবে? ধরে নিন আপনি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করলেন, সেই চ্যানেলের মধ্যে কিন্তু প্রথমে যখন আপনার সাবস্ক্রাইবার ভিউজ কিছু থাকবে না, তখন কিন্তু অ্যালগোরিদম বুঝতে পারবে না যে আপনি কি ভিডিও আপলোড করছেন না ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির বা কীরকম ধরনের মানুষ আপনার সেই ভিডিওগুলো দেখছে বা কোন টাইপের মানুষের কাছে সে যে আপনার ভিডিওটা পাঠাবে সে কিন্তু বুঝতে পারে না। তার জন্য কি করতে হয়? তার জন্য মানে ভিডিওর কোয়ান্টিটিটাকে বাড়াতে হয়। প্রথম চ্যানেল ক্রিয়েট করে আপনার লক্ষ্য থাকবে সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট দিয়ে চ্যানেলটাকে ভর্তি করা।
পঞ্চাশ, একশো, দুশো, তিনশো মতন ভিডিও আপনার চ্যানেলে বানাতে হবে। সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে, ভ্যালুয়েবল কন্টেন্ট বানাতে, যেমন তেমন কন্টেন্ট বানালে হবে না। কন্টেন্ট বানিয়ে শেষ হয়ে সেই চ্যানেলটাকে মানে যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদমের সঙ্গে খাপ খাওয়াতে হবে বা অ্যালগোরিদমের কাছে পৌঁছে দিতে হবে, যাতে অ্যালগোরিদম আপনাকে নতুন নতুন অডিয়েন্স এনে দেয়। ঠিক আছে, এই দুটো পয়েন্ট মেনে রাখতে হবে অডিয়েন্স বাড়ানোর জন্য। শেষ যেটা পয়েন্ট বলবো সেটা হচ্ছে বর্তমানে খুব ট্রেন্ডিং, বর্তমানে সবাই করছে তাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য, সেটা হচ্ছে শর্টস ভিডিও। আমি আমার এই চ্যানেলে, বিশেষ করে হিচকিটেক চ্যানেলে যে সমস্ত অডিয়েন্সের সঙ্গে কথা বলি বা লাইভে যে সমস্ত অডিয়েন্সের সঙ্গে কথা বলি, সেই সমস্ত অডিয়েন্সের সঙ্গে কথা বলে জানতে পারি ম্যাক্সিমাম অডিয়েন্স কিন্তু ম্যাক্সিমাম অডিয়েন্স কিন্তু শর্ট ভিডিও বানায়। শর্ট ভিডিও বানানো চ্যানেল গ্রো করার জন্য খুবই ভালো আমি বলবো। যদি আপনার চ্যানেল ফার্স্ট গ্রো করতে চান, ফার্স্ট সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার শর্ট ভিডিও অবশ্যই বানাতে হবে। শর্ট ভিডিও যদি আপনি বানান তাহলে কিন্তু আপনার চ্যানেল হু হু করে গ্রো হবে। ওকে, সো শর্ট ভিডিওর উপরে ফোকাস দেন, তার সাথে সাথে কিন্তু আপনাকে লং ভিডিও বানাতে হবে। কিন্তু এটা নয় যে আমি একরকম শর্ট ভিডিও বানাচ্ছি আর অন্যরকম লং ভিডিও বানাচ্ছি, সেটা নয়। আপনি যে ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করবেন সেই ক্যাটাগরিরই শর্ট ভিডিও বানাবেন, সেই ক্যাটাগরিরই লং ভিডিও বানাবেন। কিন্তু শুধুমাত্র শর্টের উপরে চলে গেলে হবে না বা লংয়ের উপরে চলে গেলে হবে না, দুটোকেই মিক্স করে আপলোড করবেন। যদি আপনি শর্ট আপলোড করেন একটা, লংও কিন্তু একটা আপলোড করবেন। এরকমভাবে কাজ করলে কিন্তু চ্যানেল গ্রো হবে। এই পাঁচটা পয়েন্টের মধ্যে শেষ দুটো যে পয়েন্ট বললাম সেই পয়েন্ট দুটো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এই দুটো পয়েন্ট কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। এবং আপনার যেটা ফার্স্ট এক হাজার সাবস্ক্রাইবার, যেটাতে আপনারা অত্যন্ত ঘাবড়ে যান, আপনাদের জন্য অত্যন্ত কঠিন মনে হয়, সেটা কিন্তু যে কোনো একটা ভিডিও ভাইরাল হলেই আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনার তার জন্য সাত দিনও সময় লাগতে পারে, এক মাসের সময় লাগতে পারে, আবার এক বছর সময় লাগতে পারে। সেটা আপনার কন্টেন্টের উপর নির্ভর করছে। আপনার কন্টেন্ট যত ভালো হবে আপনার সাবস্ক্রাইবার তত তাড়াতাড়ি পূরণ হবে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটা খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।